Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার সমস্ত ইউটিউব ফ্যামিলিকে আমার তরফ থেকে অনেক অনেক শুভ সকালের শুভেচ্ছা, কি বলছি, অনেক অনেক ভালোবাসা। নতুন একটা সকালে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা এবং বলছি ভালোবাসা বলছি। সবাই প্লিজ লাইভটিকে জয়েন করো। যে যে লাইভটিকে দেখছো প্লিজ লাইভটিকে জয়েন করো। আমি পাগলি জয়ন্তী চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে, তোমাদের মাথা নষ্ট করতে। दिल है दिल, दिल दिल है ये मेरा, तेरा घर ये नहीं है झूठा। তো বলতে পারো সকাল সকাল রেডি হয়েছি কেন? সকাল সকাল রেডি হয়েছি তার কারণ আজকে দুপুরে একটু ব্যস্ত থাকবো, তাই কতগুলো ভিডিও ড্রাফটস করে রাখলাম, ছাড়বো এই কারণে। ভিডিও বানানো হয়ে গেছে, তো ভাবলাম যে একটুখানি লাইভ করে নেওয়া যাক। আরে ফ্রেন্ডস, তোমরা কি করছো? আর মাত্র কিছুজন লাগবে আমার 1K complete হতে। প্লিজ তোমরা সবাই মিলে একটু আমাকে সাপোর্ট করো, একটু সাপোর্ট করো, যাতে আমার 1K family 1K complete হয়ে যায় খুব তাড়াতাড়ি। কেউ কি এখনো ঘুম থেকে ওঠোনি নাকি সবার এখন কাজের সময়? কোনটা? আমি তো মনে করি সবাই আমার মতনই বেকার। Everyone please join my live, এবং যে যে আমার লাইভটিকে দেখছো প্লিজ লাইভটিকে জয়েন করো এবং কমেন্টে জানাও কোথা থেকে দেখছো। কেউ কি আমার কথা শুনতে পাচ্ছ? লাইভটিকে যে যে দেখছো প্লিজ লাইভটিকে জয়েন করো এবং কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। আমি জয়ন্তী চলে এসেছি তোমাদের সাথে সকাল সকাল আড্ডা মারতে। অ্যাকচুয়ালি সকালবেলা তো কেউ অতটা ব্যস্ত থাকে না। সুজয় খান হাই হাই, কোথা থেকে দেখছো? অনেক অনেক thank you আমার লাইভটিকে জয়েন করার জন্য। কোথা থেকে দেখছো?
আচ্ছা, সুপর্ণা কর্মকার, সুপর্ণা বৌদি ফোনে কথা বলতে পারি কি? আচ্ছা সুপর্ণা কর্মকার, তুমি আগে মেল না ফিমেল আগে আমাকে জানাও, তারপরে আমি আমার উত্তর দিচ্ছি। আচ্ছা, রিয়াকশন সাইড সেড হাই হাই। অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে আমার লাইভটিকে জয়েন করার জন্য। কে কোথা থেকে দেখছো ভিডিওটি? নীরাজ কেমন আছেন আপনি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সুপর্ণা কর্মকার, আমি ছেলে, আমি কি তোমাকে বিশ্বাস করতে পারি? বিশ্বাস তো অফকোর্স করতে পারো, বাট আমি কাউকে অত সহজে বিশ্বাস করে নিই না। তো চলো, আমার একটা ভালো বন্ধু হও, দেন আমরা ফোনে কথা বলার কথা ভাবতে পারি। একদিন কথা বলে নিয়ে অত এক্সপেকটেশন রাখা ভালো নয়। আচ্ছা, আমি কি বিশ্বাস করে আমার নাম্বারটা দেব? আমাকে তো মোটেও বিশ্বাস করো না, অনেস্টলি আমাকে মোটেও বিশ্বাস করো না, তো না দেওয়াটাই ভালো। অবিশ্বাসের লোকের কাছে ফোন নাম্বারটা না দেওয়াই ভালো। আচ্ছা, যে যে লাইভটিকে দেখছো প্লিজ লাইভটিকে শেয়ার করো এবং কমেন্টে জানাও কে কোথা থেকে দেখছো। গীতা বালা রয়, গুড মর্নিং দিদি। গুড মর্নিং, কেমন আছো তুমি? অনেক অনেক thank you তোমাকে আমার লাইভটিকে জয়েন করার জন্য। আচ্ছা গীতা বালা, কোথা থেকে দেখছো? সুপর্ণা কর্ম, এখন নাম্বারটা কেটে কেটে দিলাম, পেলে কিনা বলবে আর ফোন করবে কিনা। সময় পেলে অবশ্যই করব। ভালো আছো তুমি? কেমন ভালো আছি, তুমি কেমন আছো দিদি? আমি ভালো আছি, অনেক অনেক ভালো আছি, আর তোমাদের ভালোবাসায় আরও অনেক ভালো আছি। তো তোমাকে অনেক অনেক thank you আমার লাইভটিকে জয়েন করার জন্য। কোথা থেকে দেখছো বলো, তোমাকে দিদি বলবো না বোন বলবো? তুমি আমার থেকে এজে বড় হবে না ছোট হবে? কি বলে সমর্থন করব তোমাকে? গীতা বালা রায়, তোমাকে কি বলবো দিদি ভাই? গীতা বালা রায়, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়া, নবদ্বীপ নদিয়া। ও অ্যাকচুয়ালি নবদ্বীপ নয়, আমার বাড়ি মায়াপুরের কাছাকাছি, প্লাস নবদ্বীপ আর মায়াপুরের মিডিলে, মায়াপুর নবদ্বীপ বলতে পারো। আচ্ছা গীতা বালা রয় বুনু, আচ্ছা আচ্ছা, ওকে thank you. আমার বয়স 15। ও তাহলে তুমি বুনুই হবে। আচ্ছা বুনু, অনেক অনেক thank you তোমাকে লাইভটিকে জয়েন করার জন্য। পারলে বুনু লাইভটিকে শেয়ার করে দিও। টুয়েলভ।
তোমার ছাপড়ি হেয়ার স্টাইল। আচ্ছা, এটা আপনার ছাপড়ি হেয়ার স্টাইল মনে হচ্ছে। অনেক অনেক thank you, কারণ এখন না ছাপড়িদের খুব ডিমান্ড, জানেন তো। এই ছাপড়ি হেয়ার স্টাইলে যা খরচা হয় না, আপনার মাসিক আয় তত না, জানেন? আমি এমসি স্ট্যানের ভক্ত, বুঝেছেন? জাস্ট এরপরে চুলগুলো এখানটা সাদা সাদা করব, দেন এরকম মোরগ ঝুঁটি মতন করব, বুঝলে? তখন আরেকটু ছাপড়ি লাগবে। আমি চাই আমাকে ছাপড়ি লাগবে। আচ্ছা, গীতাবালা রায় দিদি, তোমাকে সাবস্ক্রাইব করে দিলাম। অনেক অনেক thank you তোমাকে আমার। আচ্ছা দিদি সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা, দেবো দেবো। তুমি পারলে আমার লাইভটিকে শেয়ার করে দাও, যাতে আমার সাথে আরও অনেকে গল্প করতে পারে। আচ্ছা, তুমি কি ইউটিউব করো? সিং হাই হাই, কোথা থেকে দেখছো? অদ্ভুত অদ্ভুত নাম, আমার একটু পড়তে অসুবিধা হচ্ছে। দিদি তুমি আমার ভিডিওতে লাইক দিও। ওকে, দেবো দেবো। তুমি আমার চ্যানেলে গিয়ে একবার ঘুরে এসো। দেবো, তোমাকে সাবস্ক্রাইবও করে দেবো, তোমার ভিডিওতে লাইকও করে দেবো। পাশে থাকলে পাশে থাকবো, অবশ্যই থাকবো। আচ্ছা, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্টে জানাও। আচ্ছা, হ্যাঁ দিদি আমার ভিডিও লাইক দিও, এমনকি সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা বাবা, দেবো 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 দেবো। বললাম না, যে পাশে থাকে তার পাশে দাঁড়াতে কোনো সমস্যা নেই। দেবো। আচ্ছা, যে যে আমার লাইভটিকে দেখছো, যদি পসিবল হয়ে থাকে লাইভটিকে প্লিজ শেয়ার করে দিও। গীতা বালা রায়, তোমার নাম কি? চ্যানেলে যে নামটা দেওয়া আছে সেটাই আমার নাম, জয়ন্তী। আমার নাম জয়ন্তী বিশ্বাস। আচ্ছা দিদি, আমার তো সাবস্ক্রাইব 20, তো 20টা সাবস্ক্রাইব হলে তাই আমি লাইভ ভিডিও। আমি তোমার কমেন্টটা ঠিকভাবে বুঝতে পারলাম না, বাট 20 আমি যতটুকু বুঝছি আমার দিক থেকে আমি উত্তর দিচ্ছি।
20 জন। আমারও না এই চ্যানেলটা আমার গত 4 বছরের চ্যানেল। তো এই 4 বছরে আমার এখনও 1K complete হয়নি। আমি মাঝে মাঝে করি, মাঝে মাঝে আমার বলতে পারো কনফিডেন্স লেভেল একদম লো হয়ে যায়, দেন আমি করি না। তো এখন কম করে ওই 900-র কাছাকাছি হয়ে গেছে। তো আমি এটা আবার স্টার্ট করলাম, দেখি করে কিছু হয় কি না। তো 1K তো করি, দেন দেখা যাচ্ছে এখন যেহেতু সবাই স্টেবল হয়ে যাচ্ছে এই ইউটিউবের থ্রু দিয়ে, তো চেষ্টা করতে তো অসুবিধা নেই। আর যে কোনো জিনিস, সেটা ইউটিউব বলো কিংবা কোনো প্ল্যাটফর্ম বলো কিংবা কোনো কাজের কথা বলো, তার পেছনে তো একটু সময় দিতেই হয় যদি তার পেছন থেকে সাকসেসফুল হওয়ার ইচ্ছা থাকে। তো তুমি ট্রাই করতে পারো। 20 জন সাবস্ক্রাইব মানে অনেক, তুমি সেই 20 জনকে নিয়ে স্টার্ট করতে পারো। না, আমার সাবস্ক্রাইব 30টা হবে, অবশ্যই হবে। তুমি ওই 30 জনকে নিয়ে স্টার্ট করতে পারো। আচ্ছা গীতাবালা, তোমার বাড়ি কোথায় বুনু? আমি লাইভ ভিডিও বানাতে পারি না, 50টা সাবস্ক্রাইব হলে না আমি লাইভ ভিডিও বানাবো। আচ্ছা আচ্ছা, সেটা তোমার এক্সপেকটেশন যে তুমি অতজন সাবস্ক্রাইব হলে তো লাইভে আসবে। দেখো অবশ্যই হবে, আমি চাইবো যাতে তোমার হোক, 50 জন না 50,000 হোক, বাট টাইম দিতে হবে না, টাইম দিতে হবে। আমার বাড়ি বাঁশবাড়ি। আচ্ছা, এটা কোথায় বাঁশবাড়িটা আসলে কোন ডিস্ট্রিক্টে? এটা কোন ডিস্ট্রিক্টে পড়ে? আমি এই প্রথম নাম শুনলাম। একজন আমাকে বলেছে আমার চুলটা নাকি ছাপড়িদের মতন লাগছে। ঠিক আছে, হতে পারে ছাপড়িদের মতন লাগছে আমার চুলটা। আচ্ছা, 30টা সাবস্ক্রাইব হলে লাইভ ভিডিও বানানো যায় না। আচ্ছা, আরে বাবা, ইন্ডিয়া সে তো আমি জানি, কোন ডিস্ট্রিক্টে বলেছি? নদিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কোন ডিস্ট্রিক্টে? Thank you, thank you, অনেক অনেক thank you. হতে পারে যার যার সবার টেস্ট তো আর একই রকম না, সবার চয়েসও একরকম না। তার আমার চুল দেখে ছাপড়ি মনে হয়েছে, তাই সে ছাপড়ি বলেছে।
বাপ কি গরম। আচ্ছা গীতাবালা, তোমার চ্যানেলের নাম কি? কি লিখছো? চা খেলে দিদি? চা লিখেছো ওটা? বুঝতে পারছি না বুনু। তোমার হ্যাপি বার্থডে আজকে না কালকে? তোমার হ্যাপি বার্থডে কবে, আজকে না কালকে? আচ্ছা, তোমার চ্যানেলের নাম গীতাবালা রয়। আচ্ছা আচ্ছা, তোমার হ্যাপি বার্থডে কবে, আজকে না কালকে? টাইম হয়ে গেছে। বনু, তোমার হ্যাপি বার্থডে কবে? আমি তোমার ভিডিও কমেন্টস করলাম, এমনকি সাবস্ক্রাইব আমাকে সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা বাবা, দেবো দেবো বলেছি। আমি এক্ষুনি লাইভ থেকে বেরোবো, দেন তোমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দেবো, তোমার ভিডিও দেখবো, প্রমিস। আচ্ছা কাল তো ঠিক আছে, হ্যাপি বার্থডে অ্যাডভান্স জানাচ্ছি। হ্যাপি বার্থডে বুনু, অনেক অনেক ভালো থাকো, অনেক অনেক বড় হও জীবনে, বাবা মায়ের পাশে দাঁড়াও, লাইফে তোমার যা যা ইচ্ছে সেগুলো কমপ্লিট করো, বাবা মায়ের ইচ্ছেগুলো কমপ্লিট করো। আমাকে গত তুমি ক মিনিট, 14 মিনিট আগের থেকে চেনো, আমি তোমার একটা নতুন দিদি হিসেবে বলতে পারো, আশীর্বাদ করলাম, তুমি লাইফে অনেক বড় হও, নিজে স্টেবল হও, বাবা মায়ের পাশে দাঁড়াও, এই অনেক অনেক ভালো থাকো তুমি। তোমার জন্মদিন যেন প্রত্যেক বছর তুমি যেন সুস্থ থাকো, তোমার জন্মদিন সেলিব্রেট করতে পারো। আর কত কিছু বলবো বলো? আমি না সত্যি কথা বলতে কোনো ভালোভাবে কথা গুছিয়ে বলতে পারি না, ঠিক আছে? আমি সত্যি ভালোভাবে কথা গুছিয়ে বলতে পারি না, আমার কথা এলোমেলো হয়ে যায়, ওটাকে অ্যাভয়েড করে নিও। তুমি অনেক অনেক বড় হও, এটাই চাই। আর হ্যাপি বার্থডে অ্যাডভান্স। আমার বার্থডে তোমার হচ্ছে 24 তারিখ। আজকে হচ্ছে, আজকে ক তারিখ বুনু? আজকে 19 তারিখ। আমার বার্থডে 24 তারিখে।
আমার বার্থডে 24 তারিখে, 19, 20, 21, 22, 23, 24, আর 4 দিন পর। কোথায় গেলে, হারিয়ে গেলে? হারিয়ে গেলে নাকি বনু? ইউটিউবে না জার্নি, ইউটিউব জার্নি খুবই কঠিন, খুবই কঠিন। আমার ফেসবুক লাইফে, আমার ফেসবুকে এত কষ্ট হয় না ইউটিউবে যতটা কষ্ট হয়। ইউটিউবে একজন সাবস্ক্রাইবার বাড়ানো মানে অনেক একটা বড় বিষয়, বাড়তেই চায় না। ফেসবুকে তো কোনো ব্যাপারই না, ফেসবুকে জাস্ট তুড়ি মারবো, 5K complete. এখন ঘরে ঘরে 5K follower complete. আচ্ছা, হারিয়ে গেলে বুনু নাকি চলে গেলে? যাওয়ার আগে বাই করে যেতে হয়। कुछ मांग रही हूँ तुमसे, इनकार नहीं करना, इन्हें भी ले जाओ साथ अपने, ये सांसें मेरे जो काम आए। ফাটা বাঁশ আমার গলা, দাঁতে লিপস্টিক লেগে গেছে। যে যে লাইভটিকে দেখছো প্লিজ লাইভটিকে জয়েন করো শিগগিরই, আর না দেখলে পরে বলে দাও, কমেন্টে এসে বলে দিয়ে যাও দেখবো না তোমার লাইভ, আমি লাইভটাকে শেষ করে দিচ্ছি, বন্ধ করে দিচ্ছি, করবো না লাইভ। বাট বলে তো যেতে হবে, কতক্ষণ এইভাবে বসে থাকবো? ओए होए, मैंने अपने दिल को मेरे दिल ने मुझको रोका, प्यार नहीं एक मस्त हवा का आता जाता झोंका, जान गवा बैठा जिसने खेला ये खेल दिलों का, ओए राजू प्यार ना करियो करियो। चाहत की बात ना करियो करियो, दिल टूट जाता है। सरस दुनिया में।
अफसोस नहीं, अनजाने ना हो अनजाने ना हम मिलके खो जाते हैं, लेकिन हमेशा वो याद आते हैं। আমার সাথে কে কে পাগলামি করতে চাও প্লিজ চলে আসো। আমি জয়ন্তী চলে এসেছি তোমাদের মাথা খারাপ করতে। আমি কি দেখতে ভালো না বলে কেউ আমার লাইভে জয়েন করে না? It's not fair. আমার মনটা ভালো, আমি দেখতে না ভালো হলেও, আমি কালো হলেও আমার মনটা ভালো। কথা না বললে বুঝবে কি করে? কথা তো বলতে হবে বোঝার জন্য যে আমি সত্যি বলছি না মিথ্যে বলছি। এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই সেজে গুজে গরমের মধ্যে, আর তোমরা কেউ লাইভে জয়েন হও না, ভিডিও লাইক করো না, কমেন্ট করো না, শেয়ার করো না। কোথায় কোন বুড়ো আধদামড়া লোক ভিডিও বানাবে, সব ছেঁড়া ফুটো ছোট ছোট ড্রেস পরে তাদেরকে আগে ভাইরাল করবে। হ্যাঁ, আর আমরা এই যে হাউস ওয়াইফ ভদ্রভাবে ভিডিও বানাবো এত কষ্ট করে, আমাদের কোনো দাম নেই। আমাদের কোনো দাম নেই। যে লাইভটিকে দেখছো, লাইভটিকে জয়েন করতে কি হচ্ছে, দেখে নিয়ে চলে যাচ্ছ। লাইভটিকে জয়েন করো, জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো। 1K হতে আর কিছু জন সাবস্ক্রাইবের দরকার, সাবস্ক্রাইবার্স এর দরকার। এই কয়জনের জন্য আমাকে ঝুলিয়ে রাখো। ঠিক আছে, করতে হবে না, সাপোর্ট করতে হবে না, বাট যাদের দরকার নেই তাদেরকে কেন করো? সব লাফালাফি করে এক পা দিয়ে দিচ্ছে ওপরে, এক পা নিচে, এক পা আকাশের ওপরে ভিডিও বানাবে। হ্যাঁ, সব 80-90 বছর হয়ে গেছে, সব ঝুলে গেছে চামড়া টামড়া দিয়ে, তারা জিন্স টপ পরে ভিডিও বানাবে, তাদেরকে সে ভাইরাল করবে। আর আমরা কোন পাপ করেছি? এই যে বীভৎস গরমে, বীভৎস গরমে এই একটা শাড়ি পরেছি, চুল খোলা, তাও আবার খোলা তো খোলা, কোনো ব্যাপার না, ভিডিও করছি, একজন এসে ছাপড়ি বলে চলে যাচ্ছে। আমাদের ইমোশন নিয়ে খেলছো, মোটেও।